Hello students, welcome to Job Exam Set. অনুপাত সমানুপাতে তুমি যদি দুশোটা তিনশোর অঙ্ক প্র্যাকটিস করো, আমি তোমাকে পঁচিশ থেকে তিরিশখানা অঙ্ক করিয়ে দেবো। এর বাইরে তোমার এনটিপিসি গ্রুপ ডি, রাজ্যের P S C clerkship, W B constable, S I, K P constable ও রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষায় এই ছটা টাইপের বাইরে তোমার অনুপাত সমানুপাতের অঙ্ক আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কারণ এবছর সাতচল্লিশখানা সাতান্নখানা শিফটের এনটিপিসির প্রত্যেকটা শিফটে অনুপাত সমানুপাতের এই ছটা টাইপ দিয়েছে। গ্রুপ ডির আঠেরো সাল বাইশ সালের প্রত্যেকটা শিফটে এই ছটা টাইপ দিয়েছে। রাজ্যের সমস্ত এক্সামে অনুপাত সমানুপাতের এই ছটি টাইপ দিয়েছে। আর এই অনুপাত সমানুপাতের অঙ্কগুলিকে কি করে দেখে এক্সাম হলে অপশেন দ্বারা সেকেন্ডের মধ্যে সলভ করবে তার প্রসেস কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা অধ্যায় থেকে পঁচিশটা করে অঙ্ক আমি বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে করে দিয়েছি। রাজ্য কেন্দ্রে তুমি যে কোনো এক্সাম দাও না কেন, এই টাইপগুলোর বাইরে তোমার আসবে না অঙ্ক, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারেন্টি। তাই প্রত্যেকটা অধ্যায়ের পঁচিশটা করে অঙ্ক তুমি ভালো করে গিয়ে বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে সলভ করে নাও।
অনুপাত সমানুপাতে অনুপাত সমানুপাতের এই টাইপটা তুমি RRB Group D বলো, এনটিপিসি বলো, এসএসসি জিডি বলো, আরপিএফ কনস্টেবল বলো, হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবে। তো এই টাইপের অঙ্ক হলে অনেকগুলো প্রসেস আছে, তার মধ্যে সব থেকে সোজা প্রসেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কী করে অপশান দ্বারা অ্যান্সার বার করবে। দেখো অঙ্কতে বলেছে সবচেয়ে বড় অনুপাত নিচের কোনটি, এবার এটা দিয়েছে, এগুলো দিয়েছে, কোন কী হবে। দেখো এই দুটো ডিফারেন্স কত, ছাব্বিশ নব্বই ডিফারেন্স চৌষট্টি, পঞ্চাশ উনষাট ডিফারেন্স কত নয়, চল্লিশ সত্তর ডিফারেন্স কত তিরিশ, একচল্লিশ চৌষট্টি ডিফারেন্স কত তেইশ, সব থেকে ছোটোকে নয়। তাই জিজ্ঞেস করেছি কি বড় অনুপাতটি, তাহলে এটা হয়ে যাবে অ্যান্সার। ক্লিয়ার? যদি জিজ্ঞেস করতো সবচেয়ে ছোট অনুপাত কোনটি, তাহলে সব থেকে এখানের মধ্যে যেটা বড় হবে সংখ্যাগুলোর মধ্যে সেটা হয়ে যাবে অ্যান্সার, তাহলে এটা হয়ে যেত অ্যান্সার। যদি ছোট জিজ্ঞেস করতো এটা হতো অ্যান্সার, জিজ্ঞেস করেছি কি সবচেয়ে বড় অনুপাত কোনটি, তাহলে অপশন বি পঞ্চাশ is to উনষাট, এটা হয়ে যাবে অ্যান্সার। আশা করছি এই টাইপের অঙ্ক হলে কোনো রকম তোমাদের সমস্যা হবে না। ওকে, নেক্সট অঙ্ক কি বলেছে দেখো, নিচের কোন অনুপাতটি সবচেয়ে বড়, ছাব্বিশ উনষাট দিয়েছে এ, বত্রিশ ছিয়াশি দিয়েছে বি, তেত্রিশ একান্ন দিয়েছে সি, সাঁইত্রিশ চৌষট্টি দিয়েছে কি। কি বলেছি, যখনই তোমাকে অনুপাত সমানুপাতের কোনটি বড় ছোট জিজ্ঞেস করবে তখন কি করবে, এই দুটো ডিফারেন্স করে দেখবে। ছাব্বিশ উনষাটের ডিফারেন্স কত, তেত্রিশ, তেত্রিশ লেখা হয়েছে। ওকে, এখানে বত্রিশ ছিয়াশি ডিফারেন্স কত, চুয়ান্ন, চুয়ান্ন হয়েছে। তেত্রিশ একান্ন ডিফারেন্স কত, আঠেরো, আঠেরো হয়েছে। সাঁইত্রিশ চৌষট্টি ডিফারেন্স কত, সাতাশ, সাতাশ হয়েছে। যদি জিজ্ঞেস করে সবচেয়ে বড় অনুপাত কোনটি, তাহলে যেটা এই যে ডিফারেন্সের মধ্যে ছোট হবে সেটাই তোমার অ্যান্সার হবে। ওকে, আর যদি জিজ্ঞেস করে সবচেয়ে ছোট কোনটি, তাহলে এই ডিফারেন্সের মধ্যে সবচেয়ে বড় যেটা সেটা অ্যান্সার হবে। তাহলে জিজ্ঞেস করেছে কি নিচের কোন অনুপাতটি সবচেয়ে বড়, বড় মানে এখানে সবচেয়ে ছোট এটা ডিফারেন্স, তাহলে তেত্রিশ is to একান্ন এটা হলো অ্যান্সার। যদি জিজ্ঞেস করতো সবচেয়ে ছোট কোনটি, ডিফারেন্সটা বড় কোনটা আছে চুয়ান্ন, তাহলে বত্রিশ পয়েন্ট ছিয়াশি এটা হতো অ্যান্সার। ওকে, তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা হবে নিচের কোন অনুপাতটি সবচেয়ে বড়, সবচেয়ে ডিফারেন্স ছোট হচ্ছে আঠেরো, তেত্রিশ ইন্টু is to একান্ন, অপশন সি এটা হয়ে যাবে অ্যান্সার। তো এই টাইপের অঙ্ক হলে কোনো রকম সমস্যা হবে না। আর বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে অনুপাত সমানুপাতে টোটাল পঁচিশ থেকে তিরিশখানা অঙ্ক করে দিচ্ছি, এর বাইরে টাইপ তোমার আসবে না। টোটাল এই পঁচিশখানা তিরিশখানা অঙ্কের মধ্যে আটখানা নখানা টাইপ ভরা আছে। তুমি গ্রুপ ডি বলো, এনটিপিসি বলো, রাজ্য কেন্দ্রের যে কোনো এক্সাম দাও না কেন, অনুপাত সমানুপাতের পঁচিশ থেকে তিরিশটা বাইরে অঙ্ক আসবে না। সেগুলো কিন্তু আমরা বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে তোমাদেরকে কোর্সে করিয়ে দিচ্ছি। ওকে, অঙ্ক কি বলেছে, নিচের কোন অনুপাতটি সবচেয়ে বড়। আর এবছর এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেল বলো, আন্ডার গ্র্যাজুয়েট বলো, অনুপাত সমানুপাতের এই বড় কোনটি এটাই জিজ্ঞেস করছে প্রত্যেকটা শিফটে। তার মধ্যে তোমাদের এটা আমি তুলে ধরলাম। ছোট কিন্তু জিজ্ঞেস করিনি, বড়ই জিজ্ঞেস করেছে বেশিরভাগ। সেটা তোমাদের দেখো সাতচল্লিশটা যখন শিফটে চেক করে দেখে নাও সবচেয়ে বড় অনুপাত কোনটি জিজ্ঞেস করে। যদি ছোট জিজ্ঞেস করে সেটা আমি তোমাদের প্রসেসটা কিন্তু বলে দিলাম, ভালো করে দেখে যাও। দেখো কি বলেছে, চৌত্রিশ একান্ন প্রথমে, সাতাশ ছিয়াত্তর বলেছে দ্বিতীয় বি, একত্রিশ বাহাত্তর বলেছে সি, আটত্রিশ সাতাত্তর বলেছে ডি। এবারে ডিফারেন্সটা দেখবে, চৌত্রিশ একান্ন ডিফারেন্স হচ্ছে সতেরো, সাতাশ ছিয়াত্তর ডিফারেন্স হচ্ছে উনপঞ্চাশ, একত্রিশ বাহাত্তর ডিফারেন্স হচ্ছে একচল্লিশ, আটত্রিশ সাতাত্তর ডিফারেন্স হচ্ছে উনচল্লিশ। জিজ্ঞেস করছে কি বড়, দেখবে এখানের মধ্যে সবচেয়ে ডিফারেন্স ছোটো কোনটা, সতেরো, অপশন এ চৌত্রিশ is to একান্ন, এটা হলো অ্যান্সার। যদি তোমাকে জিজ্ঞেস করে সবচেয়ে ছোট অনুপাত কোনটি, দেখবে ডিফারেন্সগুলোর মধ্যে সবচেয়ে বড় কোনটা, এটা হয়ে যাবে অ্যান্সার উনপঞ্চাশ আছে। বুঝতে পারলে? তাহলে ছোট অনুপাত বড় অনুপাত যদি জিজ্ঞেস করে, এই টাইপের যদি অঙ্ক আসে আর কোনো রকম তোমাদের প্রবলেম হবে না। এরকম টাইপের সমস্ত অঙ্ক শুধুমাত্র অপশন দ্বারা যদি তুমি জানতে চাও তাহলে বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে চলে আসো। গ্রুপ ডির পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকটা অধ্যায় থেকে পঁচিশ থেকে তিরিশখানা করে অঙ্ক করাবো, সেখানে তুমি সাত থেকে আটখানা টাইপ পাবে, আর এর বাইরে তোমার অঙ্ক আসবে না। যে কোনো একটা করে অঙ্ক তুমি হান্ড্রেড পার্সেন্ট এই পঁচিশ থেকে তিরিশখানা অঙ্কের মধ্যেই পেয়ে যাবে। দুশোটা তিনশোটা অঙ্ক প্র্যাকটিস করার দরকার নেই, সূত্র ফর্মুলা কোনো কিছু মনে রাখার দরকার নেই। তো আশা করছি অঙ্কগুলো যদি বুঝতে পারো, বেঙ্গলি টেক্সটবুক অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, কোনো রকম প্রবলেম হলে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট অঙ্ক তোমাদের এই টাইপটা কিন্তু এবছর তোমাদের আরআরবি এনটিপিসির গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের সাতচল্লিশ সাতান্নখানা শিফটে দিয়েছে, গ্রুপ ডিরও প্রত্যেকটা শিফটে দিবে। বারবার করে বলছি, শুধু অঙ্কটা বুঝে নাও, শুধু অপশন দ্বারা কী করে সলভ করতে হয়। যে কোনো অঙ্ককে শুধু অপশন দ্বারা সলভ করে শুধু ক্লাসগুলো দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত। দেখো, যদি দুটি সংখ্যা অনুপাত ফাইভ is to three এবং তাদের এলসিএম এবং এইচসিএফ লসাগু গসাগু গুণিত কত বলেছে একশো পঁয়ত্রিশ, তাহলে এলসিএম এইচসিএফ ব্যুৎপত্তির যোগফল কত হবে? যখন তোমাকে এলসিএম এইচসিএফটা গুণিত আকারে বলে দেবে এবং তাদের যোগফল কত হবে জিজ্ঞেস করে, সেক্ষেত্রে একটাই প্রসেস, কিচ্ছু করবে না। দেখবে এই যে একশো পঁয়ত্রিশটা তোমাকে এইচসিএফ বলেছে, এই যে শেষের সংখ্যা মানে এটা ষোলো বাই পঁচাশি আছে, নিচেতে পঁচাশি, যে নিচের সংখ্যাটা যদি দেয় ধরো ষোলো বাই পঁচাশি, ঠিক আছে, এটা মানে এই যে শেষের সংখ্যাটা দিয়ে কোন সংখ্যাটাকে ভাগ যাচ্ছে দেখবে একশো পঁয়ত্রিশকে, সেটাই তোমার অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট হবে। ক্লিয়ার? পঁচাশিকে কি একশো পঁয়ত্রিশ দিয়ে ভাগ যায়? যায় না, তাহলে এটা অ্যান্সার হবে না। একষট্টিকে তো যায় না, হবে না। তিয়াত্তরকে যায় না, হবে না। দেখো পঁয়তাল্লিশকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ যায়, দেখো তিন পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ, তাহলে অপশন ডি এটা হয়ে গেলো অ্যান্সার। মানে শেষের সংখ্যাটা মানে ষোলো বাই পঁয়তাল্লিশ যদি দেওয়া থাকে তাহলে নিচের সংখ্যাটা হচ্ছে, আর যদি এরকমভাবে দেওয়া থাকে শেষের সংখ্যাটা হচ্ছে, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ দিয়ে কিন্তু একশো পঁয়ত্রিশকে ভাগ যাচ্ছে, তাহলে তোমার অপশন ডি এটা হয়ে গেল অ্যান্সার। তো আশা করছি এই টাইপের অঙ্ক হলে কোনো রকম সমস্যা হবে না। যদি লসাগু গসাগু গুণিত আকারে বলে দেয়, যে সংখ্যাটা থাকবে সেই যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দিয়ে দেখবে শেষের সংখ্যাটা মানে বাই ষোলো বাই যদি দেওয়া থাকে ষোলো বাই মানে নিচের সংখ্যাটা হবে, আর এরকম দেওয়া থাকলে শেষের সংখ্যাটা হচ্ছে, ঠিক আছে। শেষের সংখ্যা যে ভাগ যেটা যাবে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। ওকে, তা পঁয়তাল্লিশ দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে এটাই অ্যান্সার হবে। দেখো তিয়াত্তর দিয়ে যায় না, একষট্টি দিয়ে যায় না, পঁচাশি দিয়েও যায় না। ওকে, তাহলে ক্লিয়ার? এই টাইপের অঙ্কগুলো তোমাদের কোনো রকম সমস্যা হবে না। নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, যদি দুটি সংখ্যা অনুপাত সতেরো is to সাত হয় তাদের লসাগু মানে এলসিএম এবং গসাগু এইচসিএফ গুণফল একশো উনিশ। দেখো এইচসিএম মানে হচ্ছে এইচসিএম মানে কি হচ্ছে লসাগু, এবং হচ্ছে কি এইচসিএফ মানে কি হচ্ছে গসাগু, দুটো গুণফল কত বলেছে একশো উনিশ। তাহলে ব্যুৎপত্তির যোগফল কত? যখনই তোমাকে ব্যুৎপত্তির যোগফল বলবে, দেখো তোমাকে পরীক্ষা যদি এরকম দেওয়া থাকে একশো কুড়ি বাই একষট্টি, একশো কুড়ি বাই একশো উনিশ, একশো কুড়ি বাই একশো সাঁইত্রিশ, একশো কুড়ি বাই একশো উনচল্লিশ, নিচের সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটা কোনটা কাটাকাটি আছে? দেখো একষট্টিকে দিয়ে কাটা যায়, যায় না, একশো উনিশকে হ্যাঁ এক, একশো উনিশকে একশো উনিশ দিয়ে কাটাকাটি যায় এক দিয়ে, একশো সাঁইত্রিশকে যায় না, একশো উনিশকে যায় না, তাহলে অপশন বি একশো কুড়ি বাই একশো উনিশ এটা হয়ে গেল অ্যান্সার। একদম সোজা প্রসেস, যখনই তোমাকে এল এলসিএম এবং এইচসিএফ এর গুণফলটা বলে দেবে, ব্যুৎপত্তির যোগফলটা বার করতে বলবে, দেখবে এই সংখ্যাটাকে নিচের সংখ্যাটা দিয়ে কোনটা ভাগ যাচ্ছে সেটাই তোমার অ্যান্সার হবে। তো আশা করছি এরকম টাইপের অঙ্ক হলে কোনো রকম সমস্যা হবে না। এবছর এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েটের প্রত্যেকটা শিফটে দিয়েছে, গ্রুপ ডির প্রত্যেকটা শিফটে তুমি দেখতে পাবে, কারণ টিসিএস তোমাদের গ্রুপ ডির কিন্তু এক্সাম নেবে। ওকে,
তো অনুপাত সমানুপাতের এই অঙ্কগুলোকে আমরা বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে করিয়ে দিচ্ছি। টোটাল প্রত্যেকটা অধ্যায় থেকে বেশি করে অঙ্ক করার দরকার নেই, পঁচিশ থেকে তিরিশখানা করাবো শুধুমাত্র অপশন দ্বারা, বিনা সূত্রে বিনা ফর্মুলায়। তুমি যদি অঙ্কতে ফুল স্কোর করতে চাও, অঙ্ককে যদি ভয় খেতে চাও, তোমরা আমাদের বেঙ্গলি টেক্সটবুক অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, যুক্ত হয়ে যাও। যদি কোনো রকম অ্যাপে প্রবলেম হয় তোমরা কিন্তু যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর বারবার করে বলছি, বেশি অঙ্ক প্র্যাকটিস করার দরকার নেই, পঁচিশ থেকে তিরিশখানা করাবো, সেখানে ছয় থেকে সাতখানা টাইপ দেখতে পাবে, একদম সেকেন্ডের মধ্যে সলভ। এবং রাজ্য কেন্দ্রের তুমি যে কোনো এক্সাম দাও না কেন, এই টাইপগুলোর বাইরে তোমার অনুপাত সমানুপাতের অঙ্ক আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আগেও বলেছি, এখনও বলছি, তো বারবার করে বলছি। অঙ্ক নিয়ে তোমরা যারা টেনশন করছো, ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে, আমার অঙ্কগুলো তোমরা যদি বুঝতে পারো, তাহলে যে অ্যাপটার লিঙ্ক আছে ডিসক্রিপশানে দেওয়া, সেটা তোমরা ডাউনলোড করে নাও। এবং যদি অ্যাপে কোনো রকম প্রবলেম হয়, কোর্সগুলো যদি শো না করে, সেক্ষেত্রে তোমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমাদের ছেলেরা তোমাকে বলে দেবে। ওকে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর অঙ্কের ক্লাসগুলো তোমাদের কেমন লাগলো বা আমি তোমাদের কেমন বোঝাতে পারছি বা তোমরা বুঝতে পারছো কি না, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর পরের ক্লাসে কোন অঙ্কগুলো বা কোন অধ্যায় থেকে অঙ্ক তোমরা চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই, সেই অধ্যায় থেকে অঙ্ক আমি নিয়ে আসবো তোমাদের জন্য।